আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনে আমার যে চারটি ছাগল আছে, এই চারটি ছাগলের জন্য আমি দানাদার খাবার কি কি তৈরি করতেছি এই শীতের মধ্যে সেটা আপনাদের সামনে শেয়ার করব। যারা দুই তিনটি চারটি পাঁচটি ছাগল পালেন তারা কিভাবে দানাদার খাওয়াবেন এবং এই শীতকে অপেক্ষা করে কিভাবে পানি তাদেরকে খাওয়াবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দিব। আমার এই যে প্রথমে আমি এখানে নিয়েছি ভুসি। ভুসি আমার চারটা ছাগলের জন্য এক মুঠ, দুই মুঠ, তিন মুঠ, এই চার মুঠ আমি ভুসি নিলাম। চার মুঠ ভুসির সাথে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি, মোটা লবণ যেটা, পরিমাণ মতো লবণ নিলাম। লবণ নেওয়ার পরে চারটা ছাগলকে আমি কিছু গম দিব। গমটা অনেক শক্তি যোগায়, অনেক ক্যালসিয়াম, এরপরে হাড় হাড্ডি এগুলো শক্ত করে, প্রোটিন সব কিছু এর মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। চারটা ছাগলের জন্য আমি দুই মুঠ গম নিব। যেহেতু আমার দুইটা ছাগল ছোট আর দুইটা ছাগল বড়, সেই জন্য আমি একটু কম পরিমাণ নিলাম। এরপরে আমি যাতে করে এই দানাদার খাবারটা সম্পূর্ণ খায় সেজন্য আমি একটু লালি ব্যবহার করব, মানে যেটা চিটাগুড়। আমার এই যে আমি একটা চামিচ, এই চামচের এক মুঠ চামিচের চিটাগুড় আমি নিলাম। তবে আপনারা যারা চিটাগুড় ব্যবহার করেন হাত দিবেন না, চামিচ দিয়ে নেবেন, কারণ হাত দিলে চিটাগুড়টা নষ্ট হয়ে যায়। সেজন্য হাত না দিয়ে চামিচ দিয়ে বা কোনো কিছু দিয়ে আপনারা চিটাগুড়টা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি নিলাম চিটাগুড়। এরপরে এর সাথে আমি, যেহেতু বর্তমানে শীতকাল, আমি আমার এই যে কেটলি গরম পানির, এই গরম পানির কেটলি দিয়ে আমি গরম পানি দিব।
এক কেটলি গরম পানির সাথে আমি আবার ঠান্ডা পানি মিক্স করব। মিক্স করে এদেরকে নাড়াচাড়া দিয়ে এরপর দিব, ইনশাল্লাহ দেখবেন সব খেয়ে ফেলবে। এক কেটলি আমি গরম পানি দিলাম, এরপরে আমি ঠান্ডা পানি দিব। এখন হাত দিয়ে আবার দেখতে হবে পানিটা গরম কি পর্যায়ের আছে। যদি আপনি হাত দিয়ে অনুভব করেন যে না পানি ছাগলের মুখে দিতে পারবে না, তাহলে একটু ঠান্ডা পানি মিক্স করতে হবে। এই পরিমাণ ঠান্ডা এখানে আমি আর একটু পানি মিক্স করব, ব্যাস। এখন আমি একটু কি নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে ছাগলকে দিব, ইনশাল্লাহ দেখবেন ছাগলে খেয়ে ফেলবে। আর একটু ভুসি দিলে মনে হয় ভালো হবে। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে খাবার বানাচ্ছি, যার কারণে একটু সমস্যা হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি আমার ছাগলকে পরিবেশন করব। দেখুন কিভাবে ছাগল দৌড়িয়ে যাচ্ছে।
এভাবে দেখুন সুন্দর করে স্বাচ্ছন্দ্যের সাথে পানিগুলো ছাগলে খেয়ে নিচ্ছে। তো এখানে আমি গরম পানি অ্যাড করছি, পাশাপাশি আপনার লালি অ্যাড করছি, কিছু পরিমাণ লবণ, যার কারণে খুব স্বাচ্ছন্দ্যে আমার ছাগলগুলো খাচ্ছে। আপনারা যদি যারা দুই তিন চারটা পাঁচটা chagol লালন পালন করেন, এইভাবে দানাদারের পদ্ধতিটা যদি করেন ইনশাল্লাহ আপনার ছাগলগুলো খাবে। কিন্তু তার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে ঘাস তাদেরকে দিতে হবে। ঘাস না দিলে হবে না, শুধু দানাদার দিয়ে আপনি প্রফিট করতে পারবেন না chagol থেকে। তো যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকার জন্য বিনীত অনুরোধ করছি। তাহলে ইনশাল্লাহ এরকম নিত্য নতুন ভিডিও আপনাদেরকে আমি দেখাতে পারবো। আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।